মোদী গভর্নমেন্টের আন্ডারে এই দশ বছরে বারো লক্ষ কোটি টাকা শুধু ব্যাংকিং সিস্টেম থেকে উধাও হয়ে গেছে। ইনসিডেন্টলি অনেক ফ্রডের আবার গুজরাটে ঘর। একসময় তারা আমাদের মোদী সাহেবের অনেক কাছের লোকও ছিল। দু হাজার চোদ্দোতে বিজেপি কংগ্রেস লেড ইউপিএ গভর্নমেন্টকে ক্রিটিসাইজ করেছিল। ইন্ডিয়ান জিডিপি এর গ্রোথ রেট ছিল এইট পয়েন্ট ওয়ান পার্সেন্ট। পুরো প্রজেক্টটাই কমপ্লিট হতে দু হাজার আঠাশ অবধি সময় লাগবে। জালিয়াতি করে দেশ ছেড়ে পালিয়ে যায়। হ্যালো, দু হাজার চোদ্দো দু হাজার উনিশ বিজেপি তার ইলেকশন ম্যানিফেস্টোতে অনেক কিছু প্রমিস করেছিল। তার মধ্যে অনেক প্রমিস কমপ্লিট করে ফেলেছে। কিছু প্রমিস আছে যেগুলো এখনও কমপ্লিট হয়নি, যেগুলো অনগোয়িং আছে এখনও। কিছু সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট এরকমই কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিজেপির ম্যানিফেস্টোর যেই সব প্রমিসেসগুলো এখনও কমপ্লিট হয়নি বা যেগুলো এখন অনগোয়িং প্রসেস আছে, sixty percent seventy percent complete হয়েছে, সেই সব ব্যাপারে। দু হাজার ষোলো সালে ফেব্রুয়ারি মাসে বাজেট সেশনের আগে মোদী সাহেব নিজেই অ্যানাউন্স করেছিল যে দু হাজার বাইশের আগে পর্যন্ত, অর্থাৎ দু হাজার বাইশ পর্যন্ত আমরা ফার্মার্সদের ইনকাম ডবল করে দেবো। দু হাজার উনিশেও বিজেপির ইলেকশন ম্যানিফেস্টোতে সেম গ্যারান্টি ছিল। এখন দু হাজার চব্বিশ ফার্মার্সদের ইনকাম সম্পর্কে কিছু ডেটা দেখা যাক। দু হাজার পনেরো ষোলোতে গোটা দেশ জুড়ে কৃষকদের অ্যাভারেজ ইনকাম ছিল ছিয়ানব্বই হাজার টাকা, বছরে ছিয়ানব্বই হাজার টাকা। দু হাজার বাইশ অবধি কৃষকদের ইনকামকে ডবল করার জন্য সরকার একটা কমিটি গঠন করেছিল, যে কমিটির মতে পরবর্তী সাত বছর অর্থাৎ দু হাজার পনেরো থেকে বাইশ পর্যন্ত পরবর্তী সাত বছরের মধ্যে কৃষকদের ইনকাম ডবল করতে হলে প্রত্যেক বছর কৃষকদের টেন পয়েন্ট ফোর পার্সেন্ট করে ইনকাম ইনক্রিজ করতে হবে, তবেই দু হাজার বাইশে গিয়ে কৃষকদের ইনকাম দু হাজার পনেরো ষোলোর থেকে ডবল হবে। দু হাজার বাইশ তেইশের কোনো ডাটা অ্যাভেলেবেল নেই, তবে দু হাজার একুশের সিচুয়েশান অ্যাসেসমেন্ট এগ্রিকালচার হাউসহোল্ডের ডেটা অনুযায়ী দু হাজার আঠারো উনিশে ফার্মার্সদের ইনকাম পার্সেন্টেজ ওয়াইজ অর্থাৎ ইনকাম গ্রোথ ইনক্রিজ করেছিল টু পয়েন্ট এইট পার্সেন্ট, যেটা দু হাজার দুই তিন এবং দু হাজার বারো তেরোয়ের কৃষকদের ইনকামের গ্রোথ রেটের থেকেও কম। দু হাজার দুই তিন এবং দু হাজার বারো তেরোয়ের গ্রোথ রেট ছিল তিন পার্সেন্ট, যেটা ইউপিএ গভর্নমেন্টের আন্ডারে ছিল। সো ইলেকশন ম্যানিফেস্টো অনুযায়ী এখনও পর্যন্ত কৃষকদের ইনকাম ডবল হয়নি। দু হাজার উনিশের ম্যানিফেস্টো অনুযায়ী তারা ঘোষণা করেছিল দু হাজার বাইশের মধ্যে ভারতের প্রত্যেকটা বাড়িকে পাকা করে দিবে, যাদের পাকা বাড়ি নেই তাদের পাকা বাড়ি হয়ে যাবে। অথচ দু হাজার তেইশের ডেটা অনুযায়ী গ্রামীণ এলাকাতে কুড়ি পার্সেন্ট মানুষের কাছে এখনও পর্যন্ত পাকা বাড়ি নেই। বিজেপির এই গ্যারান্টিটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। ঘোষণা দু হাজার উনিশে ঘোষণা করেছিল যে দু হাজার চব্বিশ পর্যন্ত সকল বাড়ির মধ্যে ট্যাপ পাইপের মাধ্যমে জল পৌঁছে দেওয়া হবে। সরকারের নিজের ডেটা অনুযায়ী গ্রামীণ এলাকায় এখনও পর্যন্ত টোয়েন্টি সেভেন পার্সেন্ট অর্থাৎ সাতাশ পরিবার মানুষের কাছে এখনও পর্যন্ত ট্যাপের জল পৌঁছায়নি।
দু হাজার উনিশের ম্যানিফেস্টোতে বলেছিল যে দু হাজার বাইশের মধ্যে ভারতের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে ভারত নেট প্রজেক্টের মাধ্যমে হাই স্পিড ইন্টারনেট কানেকশান অর্থাৎ ইন্টারনেট কেবল কানেকশান পৌঁছে যাবে। কিন্তু সরকার এখন আবার বলতিছে যে দু হাজার পঁচিশ অবধি পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। যেখানে দু হাজার বাইশ টাইম ছিল সেখানে টাইম বেড়ে আবার দু হাজার পঁচিশ হয়ে গেছে। দু হাজার উনিশের ম্যানিফেস্টোতে বিজেপি সবথেকে বড় গ্যারান্টি দিয়েছিল যে দু হাজার চব্বিশ পঁচিশ পর্যন্ত ভারতের ইকোনমিকে অর্থাৎ ভারতের জিডিপিকে ফাইভ ট্রিলিয়ন ইউএসডি পর্যন্ত নিয়ে যাবে। আর বাস্তবতাটা হলো এখন দু হাজার চব্বিশে দাঁড়িয়ে three point seven trillion U S D Indian G D P. দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো অর্থাৎ কংগ্রেস লিড ইউপিএ গভর্নমেন্ট চলাকালীন ইন্ডিয়ান জিডিপি এর গ্রোথ রেট ছিল এইট পয়েন্ট ওয়ান পার্সেন্ট। দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বিজেপি রুলিংয়ের সময় জিডিপির growth rate average five point seven percent. দু হাজার চোদ্দোতে বিজেপি কংগ্রেস লিড ইউপিএ গভর্নমেন্টকে ক্রিটিসাইজ করেছিল এডুকেশন সেক্টরে কম ক্যাপিটাল স্পেন্ড করার জন্য এবং বিজেপি প্রমিস করেছিল যে তারা এডুকেশন সেক্টরে জিডিপির সিক্স পার্সেন্ট ইউজ করবে। দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বিজেপি গভর্নমেন্ট অ্যাভারেজ জিডিপি এর zero point four four percent spend করেছে, যেখানে দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত Congress lead U P A government G D P এর zero point six one percent spend করেছিল। দু হাজার উনিশ সালে বিজেপি তার ম্যানিফেস্টোতে বলেছিল যে নেক্সট পাঁচ বছরে তারা ষাট হাজার কিমি ন্যাশনাল হাইওয়ে কনস্ট্রাকশন করবে। গভর্নমেন্টের নিজের ডেটা অনুযায়ী দু হাজার চোদ্দোতে একানব্বই হাজার দুশো সাতাশি কিমি ন্যাশনাল হাইওয়ে ছিল, সেটা দু হাজার তেইশে এক লাখ ছেচল্লিশ হাজার একশো পঁয়তাল্লিশ কিমি হয়েছে। অর্থাৎ দশ বছরেও ষাট হাজার কিমি ন্যাশনাল হাইওয়ে তৈরি হয়নি। অথচ দু হাজার উনিশেই ঘোষণা করেছিল যে পাঁচ বছরের মধ্যে ষাট হাজার কিমি ন্যাশনাল হাইওয়ে তৈরি করবে। দু হাজার আঠারো উনিশে ন্যাশনাল হাইওয়ে লেন্থ ছিল যে এক লাখ বত্রিশ হাজার পাঁচশো কিমি এবং দু হাজার তেইশ চব্বিশে ন্যাশনাল হাইওয়ের এখন লেন্থ হলো এক লাখ ছেচল্লিশ হাজার ছশো চৌত্রিশ কিমি, অর্থাৎ অ্যাপ্রক্স চোদ্দো হাজার কিমি বাড়ছে এখন পর্যন্ত দু হাজার বাইশের এখন পর্যন্ত দু হাজার বাইশের তিরিশে নভেম্বরের ডেটা অনুযায়ী। দু হাজার উনিশের ম্যানিফেস্টোতে বলেছিল যে দু হাজার বাইশ অবধি ন্যাশনাল হাইওয়েকে ডবল করে দেবে, কিন্তু ডবল তো হয়নি এখন পর্যন্ত। তবে দু হাজার চোদ্দোতে যা ছিল তার থেকে সিক্সটি পার্সেন্ট ইনক্রিজ হয়েছে। দু হাজার সতেরো সালে পিএম মোদি এবং জাপানের পিএম শিনজো আবে বুলেট ট্রেনের প্রজেক্ট কন্ট্রাক্ট সাইন করেছিল এবং সেই কন্ট্রাক্ট অনুযায়ী বিজেপি গভর্নমেন্ট বলেছিল যে দু হাজার তেইশ অবধি বুলেট ট্রেনের কাজ কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এখনও পর্যন্ত অর্থাৎ দু হাজার তেইশের এপ্রিল মাস পর্যন্ত রিপোর্ট অনুযায়ী থার্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে। রেলওয়ে মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব বলেছে যে দু হাজার ছাব্বিশে ফার্স্ট ট্রায়াল রান শুরু হবে, তাও আবার তেষট্টি কিমি করিডোর সুরাট আর বিলিমোরের মধ্যে। রিপোর্ট অনুযায়ী পুরো প্রজেক্টটাই কমপ্লিট হতে দু হাজার আঠাশ অবধি সময় লাগবে। এই ডিলে হওয়ার জন্য টোটাল খরচও বেড়ে গেছে, যেখানে খরচা ছিল ওয়ান পয়েন্ট জিরো এইট লাখ কোটি টাকার, এখন সেটা বেড়ে হয়ে গেছে ওয়ান পয়েন্ট সিক্স লাখ কোটি টাকা।
দু হাজার উনিশ সালে বিজেপি তার ইলেকশন ম্যানিফেস্টোতে বড় বড় করে ছাপিয়েছিল কারাপশন ফ্রি ইন্ডিয়া, বাট আসলে বাস্তবতাটা কি এখন? মোদী সাহেব যাদের বিরুদ্ধেই কারাপশানের অ্যালিগেশন লাগাতো, যাদেরকেই কারাপ্ট বলতো, এখন তাদের সাথেই এক কাপে বসে চা খাচ্ছে। দীর্ঘ দশ বছর ধরে দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত অনেকগুলো ব্যাংক ফ্রডের ঘটনা ঘটেছে। কোইন্সিডেন্টলি অনেক ফ্রডের আবার গুজরাটি ঘর, এবং একসময় তারা আমাদের মোদী সাহেবের অনেক কাছের লোকও ছিল, যেমন নীরব মোদী, মেহুল চোকসি, নিশান্ত মোদী, আরও অনেক এক্সাম্পল আছে। দু হাজার আঠারো সালে নীরব মোদী তেরো হাজার কোটি টাকা, মেহুল চোকসি জালিয়াতি করে দেশ ছেড়ে পালিয়ে যায়। যতীন মেহতা দু হাজার চোদ্দো সালে তার পরিবারদের নিয়ে ভারত ছেড়ে চলে যায়। তারপরে প্রকাশ পায় যে তার কোম্পানি উইনসম ডায়মন্ডস সাত হাজার কোটি টাকার জালিয়াতি করেছে। স্টার্লিং বায়োটেক লিমিটেড একটি গুজরাট বেসড ফার্মা কোম্পানি, যার বিরুদ্ধে আট হাজার কোটি টাকার জালিয়াতি। দু হাজার ষোলো সালে বিজয় মালিয়া ভারত ছেড়ে পালিয়ে যায়, ন হাজার কোটি টাকার জালিয়াতি করে। এখন সে ইউকেতে বিন্দাস আছে, তিন হাজার তিনশো কোটি টাকার প্রপার্টি কিনেছে। ললিত মোদী পাঁচশো কোটি টাকা। দু হাজার আঠারো সালে রোটোম্যাক গ্লোবাল প্রাইভেট লিমিটেড সাড়ে তিন হাজার কোটি টাকার মতো জালিয়াতি করেছিল। বিজি শিপইয়ার্ড লিমিটেডের মালিক ঋষি কমলেশ আগরওয়াল বাইশ হাজার কোটি টাকা ব্যাংকিং সিস্টেম থেকে আত্মসাৎ করে নিয়েছে। তেইশ সালের ষোলোই জানুয়ারি the war একটি আর্টিকেল পাবলিশ করেছিল, যেখানে তারা ক্লেম করেছিল যে মোদি গভর্নমেন্টের আন্ডারে এই দশ বছরে বারো লক্ষ কোটি টাকা শুধু ব্যাংকিং সিস্টেম থেকে উধাও হয়ে গিয়েছে। এবং পরে the war পনেরোই জানুয়ারি দু হাজার তেইশে Ministry of State in Finance Bhagwat Karad এর কাছ থেকে একটি লেটার পায়, সেই লেটারে এক্স্যাক্ট বারো লক্ষ ন হাজার ছশো ছ কোটি টাকা উধাও হয়ে গেছে বলে মেনশন করা আছে। এগুলো তো ব্যাংক ফ্রডের কেস গেল। এক সময় বিরোধী পার্টি, বড় বড় লিডার যাদের বিরুদ্ধে মোদী সাহেব অ্যালিগেশন লাগাতো, কারাপশানের অ্যালিগেশন লাগাতো, তারা আজ বিজেপি জয়েন হওয়ার পর মোদী সাহেবের সাথে একসাথে বসে চা খাচ্ছে। যেমন অজিত পাওয়ার, এনসিপির বড় লিডার, টপ লিডার, শরদ পাওয়ারের পর সবথেকে বেশি পাওয়ার ছিল এনসিপিতে। তারপরে আসে আমাদের শুভেন্দু কাকু, হিমন্ত বিশ্ব শর্মা, আসাম কংগ্রেসের টপ লিডার ছিল, মুখ্যমন্ত্রীর পরেই ছিল। বিজেপি দিনের পর দিন কারাপশানের অ্যালিগেশন লাগিয়ে গিয়েছিল, বাট দু হাজার পনেরো সালে যখন বিজেপি জয়েন হয়ে গেল, এখন আবার বিজেপির সিএম হয়ে গেছে। Former prime minister Atal Bihari Vajpayee বলেছিল যে ক্ষমতা দখল করার জন্য কোনোদিনও সে এমএলএ এমপিদের কেনাবেচা করবেনি। বাট এখন আমার মনে হয় বিজেপির হাফের বেশি নেতা মনে হয় কংগ্রেস বা অন্যান্য পার্টি থেকে ছেড়ে বিজেপি জয়েন হয়েছে। So this is all about today's topic. If you like this video, please do subscribe my channel. So let's see in the next video.